তো বন্ধুরা, ফেসবুকে ফাইনালি কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া চলে এসেছে। এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে গেলে আমাদেরকে কিছু ক্রাইটেরিয়া পূর্ণ করতে হবে। যেমনটা আমরা বিগত দিনে ইনস্ট্রিম অ্যাড সেটআপটি পাওয়ার জন্য আমাদেরকে কিছু ক্রাইটেরিয়া পূর্ণ করতে হতো, সেখানে কিছু ক্রাইটেরিয়া দেওয়া থাকতো, সেই সব যদি আমরা পূর্ণ না করতে পারতাম তাহলে কিন্তু আমরা ইনস্ট্রিম অ্যাড সেটআপটি পেতাম না। ঠিক সেমভাবে এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনেও কিন্তু একটা ক্রাইটেরিয়া চলে এসেছে। আমরা যদি সেই সব ক্রাইটেরিয়া পূর্ণ না করতে পারি তাহলে আমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবো না। তো এখানে কিছু মাস আগে কিন্তু অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি কিন্তু একদমই বিনা ক্রাইটেরিয়ায় পেয়েছে, তখন মাত্র শুধু ইনভাইটের মাধ্যমে তাদেরকে দেওয়া হয়েছে। এখন বর্তমানে কিন্তু এই এক মাস দেড় মাস থেকে কিন্তু এই যে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট দেওয়াটা কিন্তু বন্ধ আছে। এবং আমরা যখন কন্টেন্ট মনিটাইজেশন টুলে ট্যাপ দেওয়ার পর লার্ন মোড়ে ট্যাপ দিয়ে সেখানে কিন্তু আমরা একটা ইন this form নামে একটা অপশন পেতাম, সেখানে ট্যাপ দিয়ে আমরা সেখান থেকে কিছু ফর্ম ফিল আপ করে ফেসবুককে জানালে আমরা কিছুদিনের মধ্যে অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আমরা পেয়ে গেছি। এখন সেখানেও কিন্তু সেই ফর্মটাও বন্ধ আছে। তো পুরো বিষয়টি আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এবং ফেসবুক এখানে কি কি ক্রাইটেরিয়া নিয়ে এসেছে সেই বিষয়টি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। তাই বলছি ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে এবং যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি এখনও পাওনি তাদের জন্য অসংখ্য হেল্পফুল এবং খুবই হেল্পফুল হতে চলেছে আজকের এই ভিডিওটি। তো অনুরোধ করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলুন বেশি কথা না বেরিয়ে ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে প্রতিনিয়ত যেটা বলে থাকি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কে কে এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাননি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার মোবাইলের স্ক্রিনে। তো আপনাদেরকে আগে দেখিয়ে দিই এখানে কন্টেন্ট মনিটাইজেশন টুলটাতে কি বলা আছে। তো আমি ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। ফেসবুকটাকে ওপেন করার পর আমি আমার প্রোফাইলে এসে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করার পর আমরা স্ক্রল করে নিচের দিকে যাব। স্ক্রল করে নিচে আসার পর এখানে এই যে যে মনিটাইজেশন টুলগুলো আছে এখানে একটু দেখে নেব। সব মনিটাইজেশন টুলে ট্যাপ দেওয়ার পর দেখুন আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা এখনও লক আছে, অনেকের কিন্তু এখানে লক নেই, তো তারপরেও কিন্তু সেট আপটি পায়নি। তো আপনারা যদি এখানে একটু নিচের দিকে লক্ষ্য রাখেন তো এখানে একটি বিষয় ভালো করে দেখবেন, এখানে এখনও কোনো শর্ত পূরণ করা হয়নি। তার মানে কন্টেন্ট মনিটাইজেশনে যে শর্তগুলো দেওয়া আছে বা যে ক্রাইটেরিয়াগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু আমি এখনও পূর্ণ করতে পারিনি। ফেসবুক কিন্তু আমাকে সেটাই বলছে এখনও কোনো শর্ত পূরণ করা হয়নি। কিন্তু এখানে বিগত দিনে যারা কন্টেন্ট মনিটাইজেশন যখন এটা আসে কিন্তু তাদেরকে এখানে লেখা থাকতো যে নো ক্রাইটেরিয়া, মানে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে কোনো ক্রাইটেরিয়া লাগতো না। কিন্তু এখন বর্তমানে কিন্তু এখানে দেখাচ্ছে এখনও কোনো শর্ত পূরণ করা হয়নি। তার মানে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে এখন কিছু শর্ত পূরণ করতে হবে। তো আমরা সিম্পলি একটু এখানে ট্যাপ দিব, দেওয়ার পর দেখবো এখানে কী কী শর্ত দেওয়া আছে। তো আমি সিম্পলি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপে তো বন্ধুরা, আমরা এই ইন্টারফেসে আসার পর আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে কিন্তু এখনও কোনো ক্রাইটেরিয়া দেয়নি। বিগত দিনে এই ইন্টারফেসে আসার পর যে যেরকম দেখাতো ঠিক সেই রকমটাই আছে। তো অবশ্যই এখানে ক্রাইটেরিয়া দেওয়া আছে, কোথা থেকে সেই ক্রাইটেরিয়া দেওয়া আছে এবং কী কী ক্রাইটেরিয়া দেওয়া আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে আসার পর আমরা যে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন আরও জানুন বা লার্ন মোড, ইংলিশে লার্ন মোড লেখা থাকবে, সেখানে আমরা ট্যাপ দিলে আমাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হতো। আপনাদেরকে সেই বিষয়টিও এখানে দেখিয়ে দেবো। আমি এই যে লার্ন মোড দেখতে পাচ্ছেন, আরও দেখুন, এখানে এবার আমরা একটু ট্যাপ দেবো। দেওয়ার পর আমাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে এই যে ইন্টারফেসটাতে আসার পর আপনারা দেখতে পাবেন এখানে নিচে একটি যে গ্রাফ লেখা আছে, এই যে দেখুন ইন this form. এই ইন this ফর্মে ট্যাপ দিলে কিন্তু আমরা এখান থেকে একটি ফর্ম ফিল আপ করতে পারতাম। যে ফর্ম ফিল আপটা করলে আমরা কিন্তু কয়েকদিনের মধ্যে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে গেছি এবং অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি কিন্তু পেয়েছে। তো এখানে লার্ন ইন this ফর্মে ট্যাপ দিলে এই যে মার্ক করলাম এই জায়গাতে কিন্তু আমাদেরকে একটা ফর্ম দেখাতো, সে ফর্মটা কিন্তু এখন দেখাচ্ছে না। এখানে আমরা স্ক্রল করে নিচের দিকে গেলে এখানে কিন্তু কোনো ফর্মই আমরা পাচ্ছি না, কারণ এখান থেকে সেই ফর্মটাকে রিমুভ করা হয়েছে। তো এবার আপনাদেরকে এই ফর্মটাকে এখান থেকে রিমুভ করার কারণ হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনে একটা শর্ত বা ক্রাইটেরিয়া নিয়ে আসা হয়েছে। অবশ্যই আপনাদেরকে সেই বিষয়টি
তো আপনাদেরকে কিছু স্ক্রিনশটের মাধ্যমে বিষয়টি দেখিয়ে দেবো, তো আপনারা একটু স্ক্রিনটি ভালো করে লক্ষ্য রাখুন।
তো বন্ধুরা, আপনার আপনারা আমার এই স্ক্রিনশটটা ভালো করে লক্ষ্য করুন। এখানে আমি কিন্তু ফেসবুক মেটাকে কিন্তু প্রশ্ন করেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি প্রশ্ন করেছিলাম ফেসবুকে, ফেসবুক মেটাকে যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া দু হাজার পঁচিশ, মানে দু হাজার পঁচিশে কন্টেন্ট মনিটাইজেশনে কী কী ক্রাইটেরিয়া আছে বা কী কী পলিসি আছে বা কী কী শর্ত আছে। তো যখন আমি প্রশ্নটা করি, ফেসবুক আমাকে সুন্দর করে কিন্তু এই যে এখানে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে যে ফেসবুকে কী কী ক্রাইটেরিয়া আছে এবং কী কী শর্ত আমাদেরকে পূরণ করতে হবে। তো চলুন আমি বিষয়টাকে একটু বাংলা করে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আমি এটাকে একটু বাংলা করে নিই। তো বন্ধুরা, আমি এটাকে বাংলা করে নিলাম। তো আপনারা একটু লক্ষ্য রাখুন এটাকে, যে উপরে কি লেখা আছে, দু হাজার পঁচিশ সালে ফেসবুকে আপনার কন্টেন্ট নগদীকরণ করতে আপনাকে নির্দিষ্ট যোগ্যতার প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। এখানে মূল মানদণ্ডগুলি দেওয়া হলো, মানে নিচে যে শর্তগুলো আছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে সেই সমস্ত কিন্তু বিষয়গুলো এখানে দেওয়া আছে। তো প্রথমে একটা জিনিস ভালো করে দেখবেন, প্রথমে দেওয়া আছে বয়স এবং অ্যাকাউন্টের প্রয়োজনীয়তা। অবশ্যই একটা ফেসবুক অ্যাকাউন্টের যে বয়স যেটা আমরা দিয়ে থাকি, ডেট অফ বার্থ, এই জিনিসটা কিন্তু ভূমিকা রাখে মনিটাইজেশন সেটআপগুলি পাওয়ার জন্য। তো এখানে একটি বিষয় আপনারা দেখবেন যে কমপক্ষে আঠারো বছর বয়সী হতে হবে। মানে আপনারা হয়তো এখানে অনেকে বুঝতে পারেন না বিষয়টি, আঠারো বছর বয়সী হতে হবে মানে অনেকে হয়তো বলছেন যে আমার মেয়ে বা আমার ছেলে বা আমার বাচ্চারা ভিডিও বানায়, তাহলে তার বয়স তো আঠারো বছর নয়, তার তো ডেট অফ বার্থটা দেওয়া আছে কম।
তার তো বয়স আঠারো হচ্ছে না। তো আপনাদেরকে এই বিষয়টি ভালো করে একটু বুঝিয়ে দিই। আপনারা যখন একটা ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করেন বা খোলেন, সেখানে যে ডেট অফ বার্থটা আমরা দেই, সেই ডেট অফ বার্থ অনুযায়ী যদি আপনার বয়স আঠারো বছরের ঊর্ধ্বে হয়, সেটাই কিন্তু কাউন্ট করা হয় ফেসবুকে। আপনার ছেলে বা আপনার মেয়ে না আপনার বাচ্চা, আপনার বয়স কত রিয়েলিটিতে, সেটা কিন্তু ফেসবুক দেখবে না। ফেসবুক দেখবে কোনটা, আপনার অ্যাকাউন্টটি তৈরি করার সময় বা একটা পেজ তৈরি করার সময় সেখানে আমাদের ডেট অফ বার্থটা দেওয়া থাকে বা যেসব ডেট অফ বার্থটা আমরা দিই সেই ডেট অফ বার্থটাই কিন্তু এখানে কাউন্ট করা হয়। তো এই জন্য ডেট অফ বার্থটা আমরা যেটা পুরনো দেই সেটা একটু দেখে দিতে হবে যে আমাদের যেন বয়সটা আঠারো বছরের ঊর্ধ্বে দেখায়। তারপরে নিচে দেখা যাচ্ছে কমপক্ষে নব্বই দিনের পুরনো একটি ফেসবুক পেজ রাখুন, মানে আপনার পেজ বা প্রোফাইলটা যেন তিন মাসের কমপক্ষে নব্বই দিনের পুরনো হয়, মানে তিন মাস যেন আপনার কন্টিনিউ কাজ চলে বা তিন মাসের যেন পুরনো হয় আপনার প্রোফাইলটি। তারপরে দেখুন কমপক্ষে দশ হাজার ফলোয়ার অথবা আড়াইশো প্লাস রিটার্ন ভিউয়ার থাকতে হবে। মানে এই বিষয়টি হচ্ছে আপনার প্রোফাইল বা পেজে কমপক্ষে এখন থেকে দশ হাজার ফলোয়ার্স লাগবে এবং আড়াইশো রিটার্ন ফলোয়ার, মানে দুশো পঞ্চাশটা রিটার্ন ফলোয়ার বলতে কি আপনি যে পেজ বা প্রোফাইলে কাজ করছেন সেই পেজ বা প্রোফাইলে কন্টিনিউ আপনার যে ফলোয়ার্স আছে দশ হাজার, এই দশ হাজার ফলোয়ার্স থেকে যেন মোটামুটি কম করে দুশো পঞ্চাশটা ফলোয়ার আপনাদেরকে প্রতিদিন ভিডিও দেখে বা ফলো রাখে বা আপনাদেরকে লাইক কমেন্ট করে, রিটার্ন ফলোয়ার যেগুলোকে বলা হয়। এখানে কিন্তু নতুন ফলোয়ার কাউন্ট করা হয় না, এখানে আপনার যে পেজ বা প্রোফাইল যারা ফলো করে রেখেছে তাদের মধ্যে থেকে যেন দুশো পঞ্চাশ জন সবসময় আপনাদের সঙ্গে অ্যাক্টিভ থাকে আপনাদের পেজ বা প্রোফাইলের সঙ্গে। তার নিচে যে বিষয়গুলো দেওয়া আছে সেগুলো দেখবেন, ভিডিওর সামগ্রিক প্রয়োজনীয়তা, আপনার ভিডিওর যে বিষয়গুলো সেগুলো এখানে দেখুন। গত ষাট দিনে মোট ছয় লাখ মিনিট দেখা হয়েছে, মানে আপনার ভিডিও ষাট দিনে কমপক্ষে ছয় লাখ যেন ভিউজ টানে, টোটাল ভিউজ, আপনার যে আমরা যে ভিউজগুলো পাই ভিডিও থেকে সেই ভিউজ যেন কমপক্ষে ছয় লাখ হয়, সেটা ষাট দিনের মধ্যে আপনাকে পূরণ করতে হবে ছয় লাখ ভিউজ। এবং লাইভ ভিডিও থেকে ষাট হাজার মিনিট যে ওয়াচ টাইমটা যেটা হয়, আপনার ভিডিওর যে ওয়াচ টাইম, এখানে লং ভিডিও হতে পারে বা আপনার লাইভ ভিডিও হতে পারে, মানে আপনারা যে লাইভ ভিডিও করি আমরা লাইভ, সেই লাইভও হতে পারে এবং আমরা ফেস টু ফেস যে লাইভ কন্টিনিউ যে তিন মিনিট বা চার মিনিট বা পাঁচ মিনিট যে লং ভিডিও করি সেই লং ভিডিওর যেন ওয়াচ টাইম ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়। এবং আপনার কমপক্ষে পাঁচটি সক্রিয় ভিডিও যার মধ্যে তিনটি পূর্বের লাইভ, মানে আপনার পেজ বা প্রোফাইলে কমপক্ষে পাঁচটি লং ভিডিও থাকতে হবে। এখানে পূর্বের করা লাইভও হতে পারে এবং তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিটের যে লং ভিডিও হয় সে লং ভিডিও হতে পারে। এবং এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন এই বিষয়টি, যেখানে ক্রস পোস্ট করা কন্টেন্ট বাদে, মানে আপনি হয়তো ধরুন যে আপনার ইনস্টাগ্রাম একটা আইডি আছে, ইনস্টাগ্রাম আইডির সঙ্গে আপনাদের পেজ বা প্রোফাইলটাকে কনভার্ট করা আছে, দুটোকে জয়েন্ট করা আছে। আপনি ইনস্টাগ্রামে কোনো একটা ভিডিও ছাড়লে সেটা অটোমেটিকলি ফেসবুকে শেয়ার হয়ে যায়। সেই সমস্ত যদি কোনো ভিডিও হয় সেই ভিডিওগুলো কিন্তু এখানে কাউন্ট করা হবে না বা গ্রহণযোগ্য বলে মনে করা হবে না। তো আপনারা বিষয়টি ভালো করে বুঝতে পেরেছেন এখানে আপনাদেরকে কি কি করতে হবে। প্রোফাইলের বয়স যেন আঠারো বছর হয়, নব্বই দিনের পুরনো যেন প্রোফাইল বা পেজটা হয় এবং দশ হাজার ফলোয়ার্স বা দুশো পঞ্চাশ রিটার্ন ভিউয়ার্স থাকতে হবে এবং ষাট দিনের মধ্যে ছয় লাখ ভিউস লাগবে এবং এখানে লাইভ মানে ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে এবং কমপক্ষে পাঁচটি সক্রিয় তিন মিনিট বা চার মিনিটের ভিডিও লাগবে, যার মধ্যে পূর্বের তিনটি লাইভ থাকবে, লাইভ ভিডিও যেন পূর্বের তিনটি থাকে। তো দু হাজার পঁচিশ সালে এই যে কন্টেন্ট মনিটাইজেশনকে নিয়ে এই যে ক্রাইটেরিয়াটা নিয়ে আসা হয়েছে, এটা কিন্তু আমরা ফেসবুক মেটার কাছ থেকে কিন্তু জানতে পেরেছি। তো আমি যখন ফেসবুক মেটাকে প্রশ্ন করি যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কী কী ক্রাইটেরিয়া আনা হয়েছে দু হাজার পঁচিশে, তখন কিন্তু ফেসবুক মেটা আমাকে এই সব ক্রাইটেরিয়া এখানে দেখিয়েছে। তো অবশ্যই দশ হাজার ফলোয়ার্স এখন বর্তমানে কিন্তু ফেসবুকে প্রয়োজন আছে এবং এই সব ক্রাইটেরিয়া যদি আপনারা মেনে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন। এবং এই যে এই বিষয়টি এই বিষয়টি কিন্তু আমাদের একত্রিশে আগস্টের পর এটা কিন্তু ফেসবুকে রোল আউট হবে, কারণ ফেসবুকে কিন্তু একত্রিশে আগস্ট লাস্ট ডেট আমাদের instream ad, add on reels এবং পারফরমেন্স বোনাস এই তিনটে টুলকে কিন্তু ফেসবুক থেকে রিমুভ করা হবে এবং তার পরবর্তীতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটিকে কিন্তু আনা হবে প্রপারভাবে কন্টিনিউ। এবং এখানে আরও একটা বিষয় আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেবো, আপনারা একটু লক্ষ্য রাখবেন। এখানে দেখুন বিষয়বস্তু এবং নীতি সম্মতি। তো এখানে আপনাদেরকে কিছু বিষয় কিন্তু ফলো রাখতে হবে। ফেসবুক ফেসবুকে পার্টনার মনিটাইজেশন নীতি এবং কন্টেন্ট মনিটাইজেশন নীতি মেনে চলুন। তো আমরা ইনস্ট্রিম অ্যাডে যখন ট্যাপ দিতাম তখন আমাদের কিন্তু উপরে দেখাতো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, সে পলিসিটা যদি থাকে তাহলে কিন্তু হবে না, এখানে কিন্তু ওই পলিসিটা মেনতে হবে, মেনে চলতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন নীতি এবং কন্টেন্ট মনিটাইজেশন নীতি মেনে চলতেই হবে আপনাদেরকে। এবং নীতি নীতি লঙ্ঘন মানে কিছু ভিডিও বা পোস্টের ক্ষেত্রে এটা যেমন হিংস্রতা, ঘৃণাত্মক বক্তব্য অথবা অমৌলিক কন্টেন্ট এড়িয়ে চলুন, এইসব কিন্তু ফেসবুকে করা যাবে না। এবং ক্রিয়েটর স্টুডিওতে নিয়মিত বিজ্ঞপ্তিগুলি পরীক্ষা করুন এবং ফেসবুক যে আমাদেরকে নোটিফিকেশান দেয় সেই নোটিফিকেশানগুলো আমাদেরকে অবশ্যই দেখতে হবে এবং সেখানে ফেসবুক কী কী বলে সেই সমস্ত কিছু আমাদেরকে ফলো রাখতে হবে, তাহলে আমরা অনেক কিছু জানতে পারবো সেই নোটিফিকেশানের মানে। এবার অতিরিক্ত কিছু প্রয়োজনীয়তা, যেমন একটি যোগ্য দেশে বাস করুন, মানে আপনি যে দেশে বাস করছেন সেটা কি সেই দেশে কি কন্টেন্ট মনিটাইজেশন অ্যাভেলেবেল আছে কিনা সেটাও একটু দেখে নেবেন। ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং পেমেন্ট শর্তাবলী মেনে চলুন।
ধারাবাহিকতার অংশগ্রহণ এবং অনেক কিছু এখানে আরও অনেক কিছু নীতি আছে। এখানে কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু অনেক বড় একটা পরিবর্তন আসতে চলেছে এবং যে ক্রাইটেরিয়াটা আনা হয়েছে ফেসবুক থেকে, এটাও কিন্তু অনেক বড় একটা ক্রাইটেরিয়া। তো চেষ্টা করবেন এই সব কিছু মেনে চলার। এখানে যে যে নীতিগুলো দেওয়া আছে, আমি যেসব বললাম, এই সব কিছু মেনে চলার কাজ চেষ্টা করবেন। এবং ফেসবুকে অবশ্যই যাদের এখনও দশ হাজার ফলোয়ার্স হয়নি তারা চেষ্টা করবেন পেজ বা প্রোফাইলে আপনাদের দশ হাজার ফলোয়ার্স করার।
তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে গেলে কী কী ক্রাইটেরিয়া বা কী কী শর্ত পূরণ করতে হবে। তো আমি যখন ফেসবুক মেটার কাছে প্রশ্ন করি যে কন্টেন্ট মনিটাইজেশন দু হাজার পঁচিশে কী কী পলিসি আছে বা কী কী শর্ত মানতে হবে, তো তখন ফেসবুক মেটা থেকে কিন্তু আমি এই রিপ্লাইটা পেয়েছি এবং আমাকে কিন্তু এই বিষয়টি দেখানো হয়েছে। তো এই যে ক্রাইটেরিয়াটা বা এই শর্তটা কিন্তু এখনও ফেসবুকে রোল আউট করা হয়নি। এটা কিন্তু একত্রিশে আগস্ট লাস্ট ডেট আমাদের যেটা ফেসবুক দিয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ বাদে যেসব instream ad, add on reels এবং পারফরমেন্স বোনাস, এই যে টুল, তিনটে টুল আছে, এটাকে কিন্তু একত্রিশে আগস্টের লাস্ট ডেটে কিন্তু এটাকে ফেসবুক থেকে রিমুভ করা হবে। তো আমরা আশা রাখছি যে একত্রিশে আগস্টের পর কিন্তু ফেসবুকে অবশ্যই আমরা আশা রাখতে পারি এই যে শর্তটা বা এই যে ক্রাইটেরিয়াটা, এটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনে রোল আউট করা হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামতটি জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং এখনও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিনা। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং Sumon Tx24 সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।